আবারও একবার সবাই দেখল মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র দরদি প্রধান শিক্ষক মাননীয় কল্যাণদের মানবিক মুখ। আজ সকালে প্রায় সাড়ে নটা নাগাদ শেখ মোস্তাকিম নামে এক মাধ্যমিক পরীক্ষার্থী দুর্ঘটনাগ্রস্ত হয়ে হসপিটাল থেকে রীতিমতো চিকিৎসা নিয়ে অভিভাবকদের সঙ্গে নিয়ে মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে মহাশয়ের কাছে হাজির হন এবং দেখা যায় সেই পরীক্ষার্থীর ডান হাতটি ক্ষতবিক্ষত এবং ব্যান্ডেজ জড়ানো। চিকিৎসকরা তাকে সাফ জানিয়ে দেন যে তিনি পরীক্ষা দিতে পারবেন না। এই অবস্থায় কিন্তু সেই পরীক্ষার্থী ভেঙে পড়েন, কারণ তার আর মাত্র দুটো পরীক্ষাই বাকি রয়েছে। জীবনের প্রথম বড় পরীক্ষা এভাবে হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিল না সেই পরীক্ষার্থী। যে করেই হোক তাকে পরীক্ষা দিতেই হবে, এমনই মানসিক পরিস্থিতি তার মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। অভিভাবক সহ সেই মাধ্যমিক পরীক্ষার্থী কান্নায় ভেঙে পড়ে এবং মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণ দে মহাশয় তাদের আশ্বাস করেন এবং বিভিন্ন রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। জেলার কনভেনার চন্দন দা থেকে শুরু করে বিএনএসসি বীরভূমের মেম্বার অভিজিৎ নন্দন এবং চেয়ারপারসন ডক্টর প্রলয় নায়েক তাদের প্রত্যেকজনের সহযোগিতায় এবং কল্যাণদের তৎপরতায় যাত্রা কে কে হাই স্কুলের একজন অষ্টম শ্রেণীর ছাত্রী আফসানা খাতুন তাকে রাইটার হিসেবে নিয়ে ছেলেটি কিন্তু শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেল এবং সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করল এবং মুখ ভরা হাসি নিয়ে বাড়িও ফিরলেন। সকল অভিভাবকরা কল্যাণদেকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। প্রতি ক্ষেত্রেই কিন্তু আমরা দেখি মানবিক রূপ, এবার কিন্তু তার অন্যথা হলো না। আবারও দেখা গেল দৃষ্টান্তমূলক এক ঘটনার সাক্ষী থাকলাম আমরা, আপনারাও। প্রতিনিয়ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বার্তা প্রেরণ করে চলেছে। এবার সেই পথকে কিন্তু প্রতি মুহূর্তে অনুসরণ করে চলেছে সকলেই। এবার সাহায্য নিয়েই এবং সরকারিভাবে সকলকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিলেন। একটা পরীক্ষার্থীর পরীক্ষা দেওয়াকে সাফল্যমণ্ডিত করলো। বলা যেতেই পারে এক দৃষ্টান্তমূলক ঘটনার সাক্ষী থাকলো বীর।
আমার নাম হচ্ছে মোস্তাকিম আমার নাম হচ্ছে মোস্তাকিম আমি বালিজুড়ি স্কুলে পড়ি। আমার আমার পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা চলছিল। আমার কাল গ্রামে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি ভেবেছিলাম আমার আর পরীক্ষা দেওয়া হবে না, কিন্তু আমি আমার হাতটা ভেঙে পড়েছে। আমি হাসপাতালে ভর্তি ছিলাম। আমি যখন ভাবলাম পরীক্ষা দেওয়া হবে না, কিন্তু স্কুল যখন এলাম তখন এই স্কুলের হেডমাস্টার মশাই যোগাযোগ করে দিলেন আমার বোনকে নিয়ে। আমি আমি বলছিলাম, আমার বোন লিখছিল। তো হেডমাস্টার খুবই ভালো। আমি ভেবেছিলাম আমার পরীক্ষা আর কখনোই দেওয়া হবে না, আমি পরীক্ষাতে ফেল করবো, কিন্তু খুবই ভালো পরীক্ষা হয়েছে।
আজ আহ, শেখ মুস্তাকিম বলে একটা ছাত্র, মাধ্যমিক পরীক্ষার্থী, আমি আহ, সাড়ে নটা নটা পঁয়ত্রিশ নাগাদ তার গার্জেন গেটের বাইরে ছিল, আমাকে জানানো হয়, আমি তৎপর সেখানে যাই, দেখি ছেলের ডান হাতটি ক্ষতবিক্ষত, পুরো একদম তখনও রক্ত হাতে রয়েছে এবং ব্যান্ডেজ পুরো হাতটা জুড়ে, আঙুলগুলো একদমই প্রায় সেলাই পড়েছে অনেক আঙুলে। এবং গার্জেন খুব এবং গার্জেনের সাথে যারা ছিলেন তারা খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। তো তাদের দাবি ছিল, স্যার কোনোভাবে যদি পরীক্ষাটা আমাদের ছেলেরা ছেলে দিতে পারে একটু ব্যবস্থা করুন। তো সেই মুহূর্তে তার কাছে হসপিটালের একটি কাগজ ছাড়া আর কিছু ছিল না। তো তা এবং ওনারা সেইভাবে কিছু জানেন না আর কি, যে অফিসিয়াল যে প্রসিডিউরটা। তো সঙ্গে সঙ্গে আবার সেই হসপিটালের সাথে যোগাযোগ করা হয় এবং একটি মেয়ে, শেখ মুস্তাকিমের হয়ে একটি মেয়ে, সেই মেয়েটির নাম হচ্ছে আফসানা খাতুন, যাত্রা কে কে হাই স্কুলের, সেই মেয়েটি পরীক্ষা দেয় রাইটার হিসেবে। এবং আমরা বালিজুড়ি স্কুল, যে স্কুল থেকে ছাত্রটি আসছে, ছাত্রটির বাড়ি হচ্ছে ডাঙ্গালপাড়া, সেই বালিজুড়ি হাই স্কুলের সাথেও যোগাযোগ করি, যাত্রা কে কে হাই স্কুলের সাথেও যোগাযোগ করি, হসপিটালের সাথে যোগাযোগ করি। সব কিছু ব্যবস্থাপনা করে আমরা আমাদের যে ডিএনএসি রয়েছেন আমাদের মেম্বার, আমাদের অভিজিৎ নন্দন এবং আমাদের চন্দন দা কনভেনার, সকলের সহযোগিতায় ছেলেটিকে আমরা রাইটার নিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারি এবং একদম শিডিউল টাইমেই ছেলেটি পরীক্ষা দেয়, কোনো তার কিছু অসুবিধা হয়নি। তার গার্জিয়ানরাও খুব খুশি, তারা বলে গেল এসে আমার কাছে যে স্যার আমাদের ছেলে যে পরীক্ষা দিতে পারবে এটা কিন্তু আমরা কেউ আশা করি নাই, তা আপনাকে অশেষ ধন্যবাদ। আমাকে আমি বললাম যে না, আমাকে শুধু ধন্যবাদ, অশেষ ধন্যবাদ দিয়ে লাভ নেই, কারণ দেখুন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাটাকে চালানোর জন্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, আমরা এটাও দেখেছি গতকাল আমাদের যে পর্ষদ সভাপতি কলকাতা থেকে এসেছিলেন আমাদের বীরভূম জেলায়, এটা আমাদের খুব গর্বের বিষয়। আমরা এর আগে কোনো পর্ষদ সভাপতিকে বীরভূম জেলার কোনো সেন্টারে আসতে দেখিনি। এবং আমাদের সবার মাথায় যে আমাদের রয়েছেন আমাদের চেয়ারপারসন ডক্টর প্রলয় নায়েক, তার সহযোগিতায়, অভিজিৎ বাবুর সহযোগিতায়, চন্দনের সহযোগিতায় আমরা কিন্তু ছেলেটিকে সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছি, এটাই আমাদের আনন্দ। ওরা গার্জেনরা খুব খুশি, সকল গার্জেন আমার কাছে এসে বলে গেল, দুহাত তুলে আশীর্বাদ করে গেল। তো এই যে ছেলেটি পরীক্ষা দিতে পেরেছে, সুন্দরভাবে পরীক্ষা দিতে পেরেছে, সেইটা জেনে আমিও খুব খুশি। আমি মেটেলা হাই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ দে।
আমার নাম আফসানা খাতুন, আমি যাত্রা কেকে হাই স্কুলের ছাত্রী। আমার দাদার রাইটার হিসেবে আমি ছিলাম। এই স্কুলের হেডমাস্টার অনেক সহযোগিতা করেছেন। আমার দাদা অনেক ভেঙে পড়েছিল। যদি।
আমাদের বালিজুড়ি উচ্চ বিদ্যালয়ের একটা ছেলে, যার বাড়ি হচ্ছে ফয়সলপুর ডাঙ্গালপাড়া, তার সকালে হাতে লেগে যায় এবং সে হাতে লেগে যাওয়ার জন্য সে ছেলেটা পরীক্ষা দিতে কিন্তু পারে না, পারতো না। কিন্তু আমরা তাকে জাটটুকু হসপিটাল নিয়ে যাই এবং সেই হসপিটাল থেকে আমরা মেটেলা স্কুলে তাকে নিয়ে আসি। কিন্তু সেই মেটেলা স্কুলে এনে আজ আমরা এখানে হেডমাস্টারের মানে ভালোবাসাতে এবং হেডমাস্টারের জন্যে সেই ছেলেটা আজ এখানে আবার সেই মাধ্যমিক পরীক্ষাটা দিতে পেরেছে। এবং তার সঙ্গে একজন লেখক লেখক ছিল, রাইটার ছিল, সেই মেয়েটা পরীক্ষা দিয়েছে। আমার নাম হচ্ছে শেখ মন্টু। আমার।